মানুষের জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়, হারিয়ে যায় না শুধু দুঃখ কষ্টের যন্ত্রণা আর স্মৃতিগুলো। কখনো কারো মনে কষ্ট দিও না, কাউকে আঘাত করিও না, ভালো না লাগলে অভিনয় করিও না। মনে রেখো, কারো বুক ফাটা কান্নার চোখের পানি তোমার জীবনের অভিশাপ হতে পারে। যাদের অন্তরে অহংকার বেশি, তাদের জীবনে কষ্ট বেশি। এরা মানুষের ভালো দেখলে ভেতরে ভেতরে জ্বলে পুড়ে মরে। সুখে থাকুক কিংবা দুঃখে থাকুক, গরিব মানুষের অন্তরে প্রেম ভালোবাসা বেশি, কারণ এরা বিশ্বাসঘাতক নয়। এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, জীবনে মানুষ চেনা সবচেয়ে বড় কঠিন। বেলা ডুবে গেলে দিন শেষ, নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে দুনিয়া শেষ। জীবন প্রদীপ নিভে যাবে বেলা ডুবে গেলে, সময় পাবে না জীবনের হিসাব মিলাতে। জীবনের হিসাব অসমাপ্ত, খুঁজে খুঁজে হারিয়ে গেল সময়টা। মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিনই কিছু না কিছু শিখবে। এ পৃথিবীতে বেঁচে থাকতে হলে দোষ গুণ নিয়ে বেঁচে থাকতে হয়। যারাই বেশি দোষ খোঁজে এরাই একেবারে আপন বিশ্বাসী মানুষগুলো। সৎ মানুষের দুঃখ কষ্ট একটু বেশি, কেননা তারা মানুষকে অল্পতেই বিশ্বাস করে ফেলে, ফলে তাদের অনেক ঠকতে হয়। এই সমাজ সৎ মানুষের জন্য খুবই কষ্টকর, আর এটাই বাস্তব সত্য।